Hey guys, good morning. Morning আর বলা যাবে না, দুপুর 12টা বাজতে চললো। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের আমার ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এই যে দেখো, এখন আমি এই যে আলু কেটে নিয়েছি, এটা আমার লাঞ্চ হবে। লাঞ্চের জন্য আলুটা কেটেছি, আলুর তরকারি করব আর রুটি করব। আমি আমার বরকে লাঞ্চ পাঠিয়েছি, কারণ সকালে খুব শরীর খারাপ ছিল, এখনও শরীর খারাপ আছে আমার, কিন্তু কিছু কি করব বলো, খেতে তো হবে। সেই কারণে এখন আলুর তরকারি বসাবো আর রুটিটা করব। সকালবেলা বরকে লাঞ্চে দিয়েছি ডাল আর ডিম সেদ্ধ আর লেবু ফেবু ছিল, এইগুলো দিয়ে বরকে লাঞ্চ পাঠিয়ে দিয়েছি। আমি এই দুটোই খাবো, রুটি আর আলুর তরকারি। আর আমার জানো তো প্রচুর পেটে ব্যথা করছে, দাঁড়িয়ে কিছু কাজ করতে পারছি না। দাঁড়িয়ে প্রথমে আলুটা কাটতে গেছিলাম, কিন্তু এতটাই ব্যথা করছিল পেটে, তো বসে আলুটা কেটে নিলাম। আর এবার রান্না করতে হবে, রান্না করতে হবে ভেবেই কেন না খুব শরীর খারাপ লাগছে আরও। আর আমার এই পাগল পাগল লুকের জন্য প্লিজ ক্ষমা করে দাও, আমি বাড়িতে এরকমই থাকি। রান্না চাপিয়ে দিয়েছি, এদিকে দেখি হলুদ শেষ হয়ে গেছে, তাই হলুদটা এবার রিফিল করতে এসছি। এটাকে আগে মুছে নিয়ে এটা ধুয়েছি, কিন্তু দেখো হলুদের এটা হলুদ রেখে রেখে কীরকম রং হয়ে গেছে, হলুদ রং হয়ে গেছে। তো চলো এটা ঢেলে নিই। তোমাদের সাথে যে শেয়ার করেছিলাম যে হলুদ গুঁড়ো, সেটাই আজকে নতুন রিফিল করব, পুরোনোগুলো শেষ হয়ে গেছে। ওইদিকে তরকারিটা হচ্ছে রান্নাঘরে। আর এখন না আবার পেটে ব্যথাটা খুব হচ্ছে, চালু হয়েছে। ভাবছি একটুখানি শুয়ে রেস্ট নিয়ে নিই তরকারিটা হতে হতে। আর রুটিটা এখন করবো না ভাবছি, যখন একবারে খিদে পাবে তখনই করব। তরকারিটা হয়ে গেলে একটুখানি ঘুমিয়ে পড়বো ভাবছি, ঘুম থেকে উঠে যদি খিদে পায় তারপরে রুটিটা করব। তো আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, এখনও খাওয়া দাওয়া তো হয়নি। তখন পেটে ব্যথা করছিল বলে শুয়ে পড়েছিলাম, এখনও পেটটা ব্যথা করছে। আর ভাবছি যে রাত্রেবেলা একবারে খাবারটা খাবো, এখন খাবো না। যতক্ষণ না খিদে পাচ্ছে ততক্ষণ না খাওয়াটাই বেটার।
আমাদের এখানে না জানো তো অনেক দিন ধরে মানে প্রায় 2 সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে, জামা কাপড় না একদমই শোকাচ্ছে না। তাই ঘরে এরকম জামা কাপড় মিলে থাকতে দেখতে পাবে, তার জন্য কিছু মনে করো না, কারণ জামা কাপড় বাইরে যেটুকুনি পারছি জল ঝরিয়ে রাখে, তারপর ঘরে আবার ঢুকিয়ে দিচ্ছি। দুদিন ধরে লাগছে জামা কাপড় শুকাতে। তো আজকে কিছু জামা কাপড় শুকিয়েছিল, সেগুলো গুছিয়ে রাখলাম। আর ঘরটা না বিকালবেলা হতে না হতে ঘরে মুছি, তবুও বিকাল হতে না হতেই আবার নোংরা হয়ে যায়। তো এখন ঝাড়টা দিয়ে নিলাম। এবার বর চলে আসবে আর কিছুক্ষণ বাদেই, 5টার সময় ওর ছুটি হবে, তো চলে আসবে। তাই ভাবলাম যে ঘরগুলো সব গুছিয়ে গাছিয়ে রেখে দিই যেটুকুনি সম্ভব। কিন্তু চারিদিকে না জামা কাপড় ঝুলছে, নিজেরও ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, জামা কাপড় শোকাতে পারছি না, আর পাখা না চালাতে পারছি না। আমি বেশিরভাগ এই রুমেই থাকি বর চলে যাওয়ার পরে, আর পাখা চালালে এখন ঠান্ডা লাগছে, ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে, পাখা চালাতে পারছি না। তো জামা কাপড় শোকাতে আরও সময় চলে যাচ্ছে, যেটা দুদিনে শোকাতো সেটা আরও 3 দিন 4 দিন হচ্ছে। 3 দিন ধরে তো জামা কাপড়গুলো মেলা ছিল, 3 দিন পরে কিছু জামা শুকিয়েছে আর কিছু শোকায়নি এখনও। তো যেগুলো শোকায়নি সেগুলো এখনও মানে শুকছে, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে দিলাম আলমারিতে। আর বাইরে আজকে যেগুলো ধুয়েছিলাম সেগুলো ঘরে তুলে নিলাম, শুকানোর জন্য মিলে দিলাম ঘরে। এই দেখো এখান দিয়ে এক্ষুনি মশা তাড়ানোর গাড়ি গেল, পুরো দেখো পুরো ধোঁয়া হয়ে গেছে চারদিকটা। কি ওষুধ দিচ্ছে মশা তাড়ানোর জন্য, আবার গাড়িটা রিটার্ন আসবে। আবার দেখো কুমড়ো গাছ কত বড় হয়ে গেছে, কারি পাতা গাছের উপর দিয়ে এসে এই যে নিচে চলে এসছে।
আরও অনেকগুলো ডগ বেরিয়েছে জানো তো কুমড়ো গাছের, অনেক প্রায় 2 মাস হয়ে গেল লাগিয়েছি গাছটা, অনেকগুলো ডগ বেরিয়ে গেছে। এখানে 3টে, এখানে একটা, টোটাল 4টে ডগ হয়েছে। এই যে দেখছো এই সামনে, এটা মেন ডগ, আর বাকিগুলো আলাদা ডগ বেরিয়েছে। আর বাগানের অবস্থা দেখো আমার, আমি পরিষ্কার করতে পারিনি বলে। এই যে গাড়ি আসছে দেখো, দেখো।
বর আসার পর বরকে একটু ম্যাগি করে দিচ্ছিলাম। বিকালবেলা ও অফিস থেকে আসলে একটু খিদে পেয়ে যায়, সেই জন্য ম্যাগি করে দিচ্ছিলাম। আর আমি ম্যাগিটা না এরকম আলাদা করে, যেমন চাউমিন করি আমরা সেরকম সেদ্ধ করে নিই আগে, সেদ্ধ করে জল টল ঝরিয়ে নেওয়ার পরে তারপরে আবার আলাদা কড়াইতে তেল দিয়ে ভেজে নিই। অন্যদিন সবজি ফবজি দিয়ে করি, তো আজকে আমার যেহেতু ভেজ, আর দুবার করে অলরেডি আমি না গ্যাসটা মুছে দিয়েছি। হ্যাঁ, তবুও এটা বলতে পারো যে ম্যাগির মশলাটাও তো নন ভেজের মধ্যেই পড়ছে, মশলাতে যেহেতু পেঁয়াজ রসুন থাকে, কিন্তু ওইটুকুনির জন্য আমি আর মানে ছেড়েই দিলাম, যা হয়েছে আর আর আলাদা করে আর মুছতে ভাল লাগছে না। তো বরের খিদে পাচ্ছিলো বলে এইটুকুনি ম্যাগি করে দিলাম, ওর এইটুকুনিতেই হয়ে যাবে বললো। বলেছিলাম দুটো করে দিই, বললো না না আমাকে একটাই করো। আর ও এসে অফিস থেকে এসে একটুখানি ভাত খেয়েছে, ওর অফিসে পুরো ভাত যা দিয়েছিলাম সেটা খেতে পারেনি, সেটা একটুখানি নিয়ে এসেছিলো। আর দুপুরে যে তরকারিটা করেছিলাম সেই তরকারি দিয়ে একটুখানি ভাত খেয়েছে, বললো ওর মধ্যেই তুমি ম্যাগিটা করে দিয়ে দাও, আমার ওই ভাতে না পেট ভরেনি, এতটাই খিদে পেয়ে গেছিলো বেচারাটা। তো ওকে একটুখানি ম্যাগি করে দিলাম।
এখন প্রায় 7:30 বাজে। তো এবার আমি রান্নাঘরে চলে এসেছি। এই যে দেখো আটা নিয়ে নিয়েছি, রুটি করব। আর দুপুরে তো দেখলেই তরকারি হয়ে গেছিলো, তো এখন আটাটা মেখে রুটিটা করে নিই, আর সাথে পকেট এফএম শুনবো। রুটি হয়ে গেছে, এবার তরকারি গরম করে ডিনার করে নেব। তো আজকের ভিডিওটা আমি এইটুকুনি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য টাটা।